রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলার পদে এলেন মনোজ ভার্মা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনের আগে বড়সড় রদবদল হল রাজ্য পুলিশের। রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলার পদে আনা হল 1998 সালের ব্যাচের আইপিএস মনোজ ভার্মাকে। রাজ্যের একাধিক পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ সামলেছেন তিনি। দুই দফায় হয়েছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল। লোকসভা নির্বাচনের আগে জাভেদ শামীমের জায়গায় মনোজ ভার্মাকে আনা হলো রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এডিজি আইন শৃঙ্খলার পদে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।